হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি অরিন জুয়েলার্সে। অরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর চুড়ি আছে ভাইয়াদের এখানে। এগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারছেন, খুবই সুন্দর। আর এই যে কত সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস পেয়ে যাচ্ছেন। তো ফিঙ্গার রিংসের ভিডিও আমি নেক্সটে দিয়ে দিব আপুরা। আর এখন আপনাদেরকে দেখাবো চুড়ি দেখাবো। দেখেন কত সুন্দর, এগুলো বালা না চুড়ি?
হ্যাঁ, এগুলো বালা।
এগুলো বালার মধ্যে আপনারা পাচ্ছেন দুবাইয়ের না লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওজনের মধ্যে এক ভরি, এক ভরি দুই আনা।
এগুলো হচ্ছে এক ভরি, এক ভরি,
যারা যে দুই অল্প ওজনের মধ্যে দুই পিস খোঁজে তাদের জন্য এগুলো।
হ্যাঁ একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই চুড়িগুলো নিতে পারছেন।
রাফির জন্য ভালো, সবসময় পরতে পারবে এগুলো।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারছেন, একদম মানে কিছু তো হবে না।
অনেকে ওই যে ব্রোঞ্জের চুড়ি বানায়, তার রিসেল ভ্যালু নেই। 5 আনা গোল্ড বানায় 30-35 হাজার টাকা দিয়ে, পরে ভ্যালু করার কোনো দামই পাবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা বলেন ভাইয়া,
কিন্তু এইগুলো ভবিষ্যতে আপনি আবার কোনো কাজে লাগাতে পারবে, সেল করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে, সব কিছু করতে পারবে। কিন্তু ব্রোঞ্জটা কোনো রিসেল ভ্যালু নেই।
সব কিছু করা যাবে। ব্রঞ্জের থেকে আপনারা এগুলো হ্যাঁ হ্যাঁ 5 রত্তিও পাবেন।
5 আনা বলবে, পরে 5 রতি পাবে না, কোনো ভ্যালুই নেই যার।
আমরা কিন্তু এই যে একদম লাইট ওয়েটের মধ্যে দেখাবো। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা এক ভরি সামথিং, এক ভরি 2 আনা।
এক ভরি। আমার মতে পার্সোনালি হ্যাঁ হ্যাঁ
এটা যখন খুশি সে ক্যাশ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে, কিন্তু ব্রোঞ্জের তো কোনো রিসেল ভ্যালুই নেই।
আপনার ব্রঞ্জের চুড়ি না নিয়ে এই ধরনের চুড়িগুলি অল্প ওজনের, ওটা
অনেকে চিন্তা করে যে অল্প ওজনের মধ্যে নেই, কিন্তু ওটা কোনো ভ্যালুই নেই। গোল্ডের জিনিসে যদি এক্সচেঞ্জে কোনো ভ্যালুই না পায়, তাহলে তো ওটা নিয়ে লাভ নেই।
লাভ নাই। দেখা যায় 30,000।
গোল্ড তো বিপদের সঙ্গী আপনার, আপনি ইউজও করবেন, আবার টাকার প্রয়োজন হলে আপনি সেলও করতে পারবেন, কিন্তু ব্রোঞ্জে তো কোনো রিসেল ভ্যালু নেই।
হ্যাঁ হ্যাঁ ব্রঞ্জ সেলও করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ সেটাই,
তবে এটা খালি খালি তো নিয়ে ও নিয়ে আর সিটি গোল্ডের চুড়ি নেওয়ার সমান।
চুড়ি নেওয়া সমান। ভাইয়া একদম মানে পারফেক্ট একটা কথা বলেছে। আপনার ব্রঞ্জের চুড়ি না নিয়ে এই ধরনের, হ্যাঁ এরকম চুড়ি আপনারা নিলে পারফেক্ট, একদম পরবর্তীতে আপনারা যা নিচ্ছেন তাই সেল করতে পারছেন আর কি।
ওই সিটি গোল্ডের চুড়ি নিয়ে 500 টাকা জোড়া দিয়ে পড়বে, কালার চালার ফেলে দিবে। হ্যাঁ, আর দাম বাড়লে দাম বাড়বে।
হ্যাঁ এটা হচ্ছে এক ভরির কম না, না এক ভরি, এক ভরি দিয়ে আমরা চুড়ি পাচ্ছি।
এক ভরি আছে এটা, মুখটা সম্পূর্ণ নতুন ডিজাইন,
এই যে দেখেন আমি একটা মানে পরেছি এরকমের মধ্যেই ডিজাইন, আমারটা হচ্ছে বলের মধ্যে, আর এটা হচ্ছে চার কোণ একটা শেপ করা আছে। দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে এক ভরির মধ্যে আমরা পাচ্ছি, খুবই সুন্দর একটা চুড়ি। যারা এই ধরনের চুড়ি নিতে চাচ্ছেন সলিডের মধ্যে, অনেকেই কিন্তু জিজ্ঞেস করে আপু এক ভরিতে কি চুড়ি হয়? আপু আপনারা যদি নিতে চান ঝটপট করে চলে আসবেন ভাইয়াদের এখানে, এক ভরিতেও আপনারা চুড়ি পেয়ে যাচ্ছেন। তারপর আমি আরও দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা এক ভরির মধ্যে পাচ্ছেন। হ্যাঁ খুবই সুন্দর, এক ভরির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো 21 ক্যারেটের মধ্যে।
21 ক্যারেট, হলমার্কস করা আছে, হলমার্কস চেক করা আছে।
হলমার্ক করা আছে, প্রত্যেকটার মধ্যে হলমার্ক করা আছে, দেখে শুনে আপনারা নিতে পারছেন। আর এগুলো তো দুবাইয়ের না ভাইয়া?
জি না, এটা আমাদের বানানো 21 ক্যারেট গোল্ডের এগুলো দানাবালা।
এই যে এগুলো হচ্ছে ভাইয়াদের নিজস্ব মেক করা, খুবই সুন্দর 21।
জি, দানাবালা, এগুলো 2 ভরি লাগবে, দুইটা 2 ভরিতে, 2 ভরি 2.5 ভরি।
এগুলো দানা ভালার মধ্যে আছে। এই যে এগুলো হচ্ছে 2 ভরি 2.5 ভরির মধ্যে আমরা পাচ্ছি অরিন জুয়েলার্স থেকে। খুবই সুন্দর। আপনারা চুড়ি, যারা চুড়ি লাভার আছেন তারা এগুলো দেখতে পারেন। আর এটা হচ্ছে মিনা করা, হ্যাঁ এটা কিন্তু মিনা করা খুবই সুন্দর, দেখেন একদম ট্রেডিশনাল একটা লুক যদি আপনারা চান এই ধরনের চুড়িগুলো নিতে পারছেন আপনারা, খুবই ভালো লাগবে।
21 ক্যারেটের দেশি মেক,
খুব সুন্দর একটা মানে শেপে করা আছে। আর ডিজাইনগুলো দেখেন, কারুকাজটা দেখেন কতটা সুন্দর নিখুঁত করে এগুলো মেক করা হয়েছে, খুবই সুন্দর। কতটুকু আছে এটা?
2 ভরি 4 আনা,
2 ভরি 4 আনার মধ্যে আমরা এই জোড়াটা পাচ্ছি, 2 ভরি 4 আনা। আর আমি যেটা পরেছি ভাইয়া, এটা
এটা 2 ভরি
আমি যেটা পরেছি সেটাও কিন্তু 2 ভরিতে পাচ্ছেন, 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
22 ক্যারেট গোল্ডের,
কতটা সুন্দর, অনেক শাইনি কিন্তু এই চুড়িগুলো, খুবই সুন্দর।
1.5 ভরি আছে আপা আপনার হাতেরটা।
আমারটা মাত্র 1.5 ভরি, আপনারা 22 ক্যারেটের মধ্যে মাত্র 1.5 ভরি দিয়ে নিতে পারছেন।
জি, 22 ক্যারেট গোল্ডের, সবসময় অল টাইম ইউজ করতে পারবে।
আমি তো ভাবতেছি এরকম আমি একটা নিয়ে যাবো ভাইদের এখান থেকে, একদম লাইট ওয়েটের মধ্যে যেহেতু আছে। এগুলো কেমন?
এগুলো দুটো 1 ভরি, 1 ভরি 1 আনা এরকম হবে, 22 ক্যারেট গোল্ডের,
দুইটা 1 ভরি 1 আনার মধ্যে 22 ক্যারেট, এত সুন্দর। প্রত্যেকটা চুড়ি কিন্তু আপনার চোখ জুড়ানো কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নিবেন, অনেক সুন্দর, একদম মানে এক কথায় অসাধারণ কালেকশনস আপনারা পাচ্ছেন এই যে অরিন জুয়েলার্স থেকে। দেখেন কত সুন্দর কালেকশনস। এটা কিন্তু মিরর চুড়ি বলতে পারেন আপনারা, একদম মিররের মতো শাইন করতেছে, খুবই সুন্দর। তারপরে এখানে আরো একটা জোড়া আছে, এটা কতটুকু এমনই না?
এরকমই ওজন আছে।
এই যে দেখেন কত সুন্দর। তারপরে আমরা আরো দেখাই ভাইয়া,
এগুলো কেউ যদি অর্ডার করতে চায়, অর্ডার করলে বানিয়ে দেওয়া যাবে। সেক্ষেত্রে 1 আনা 2 আনা, যদি ওজন কম বলে 14 আনা 15 আনা করা যাবে এগুলো অর্ডার দিলে।
অর্ডার করলে আপনারা বানিয়েও নিতে পারছেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনারা 14 আনা
এগুলো আপনি আসবেন, ওজন দেখবেন, ওজন দেখার পর তারপরে গালা ভরে দেওয়া হবে।
এই যে হ্যাঁ
এগুলো চাইলে আপনি দেখে ওজন দেখে নিতে পারবেন, ওজন দেখবেন তারপরে গালা ভরে দেওয়া হবে।
গালা ভরে তারপর আপনার হ্যাঁ ব্রোঞ্জের গুলো তো আর সেটাই নিতে হবে।
কিন্তু ব্রোঞ্জেরগুলো তো কোনো ওজন দেখতে পারবেন না, যেটা বলবে ওইটা আপনাকে ডেলিভারি নিতে হবে।
খুব সুন্দর সুন্দর চুড়ি দেখিয়ে দিলাম, নেক্সট আমি বালা দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। তো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হচ্ছে শপের লোকেশন, এই যে অরিন জুয়েলার্স। আর এখানে কিন্তু যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।